KSDC জিন্দাবাদ, KSDC জিন্দাবাদ।
আজি ধুবরী জেলার আগমনী ব্লকের পোকালাগী অঞ্চল কাউন্সিলের অন্তর্গত পোকালাগী দ্বিতীয় খণ্ড কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের এখান সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভাতে সুকুমার রায়ক গোরেয়া, গোবিন্দ রায়ক মারেয়া আরণ নৃপেন্দ্র রায়ক সমন্বয়ক হিসাবে নিয়া কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পূর্ণাঙ্গ এগারো জনিয়া পোকালাগী দ্বিতীয় খণ্ড বুথ কাউন্সিল খান গঠন করা হয়। উক্ত সভাত উপস্থিত থাকে ধুবরী জেলা কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের গোরেয়া তারিণী চন্দ্র মণ্ডল, ভান্ডারী ইন্দ্রজিৎ চন্দ্র রায়, পোকালাগী অঞ্চল কাউন্সিলের মারিয়া বনমালী রায়কে আদি করি কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের অন্যান্য নেতৃবৃন্দ আরও পোকালাগী দ্বিতীয় খণ্ড অঞ্চলের রাইজ। এই বিষয়ে ধুবরী জেলা কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের গোরেয়া তারিণী চন্দ্র রায় কি কইল শুনি নাও।
আজি ধুবড়ী জেলা কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের আগমনী ব্লকের পোকালাগী অঞ্চলের অন্তর্গত পোকালাগী দ্বিতীয় খণ্ড ক শাখার পোকালাগী দ্বিতীয় শাখা ক শাখার বুথ কমিটিখান গঠন করার জন্যে পোকালাগী দ্বিতীয় খণ্ড মানি পরমেশ রায়ের আগদুবাড়িত এখান বৈঠকের জোগাড় করা হয়। এই বৈঠকত পোকালাগী দ্বিতীয় খণ্ড ক শাখা বুথ কমিটিখান গঠন করা হয়। এই বুথ কমিটির সভাপতি হিসেবে আছে আমার সুকুমার রায়, আর সম্পাদক হিসেবে আছে গোবিন্দ রায়। এই সভাপতি সম্পাদক নিয়ে এগারো জনিয়া পোকালাগী দ্বিতীয় খণ্ড ক শাখা এখান শক্তিশালী বুথ কমিটি গঠন করা হয়। আর এই কমিটিতে আমার সংগঠনের কামকাজ পরিচালনা করার জন্যে এই কমিটিখানক দায়িত্ব অর্পণ করা হয়।